তোমাকে বলছি, কালকে যে তুমি আমাকে পায়ের জুতো, কাজের মেয়ে বলে নানা রকমের ইঙ্গিত করে অপমান করলে, দেখো আমরা যদি কাজের মেয়ে না হতাম না, তোমাদের এঁঠো বাসন কিন্তু তোমাদের ডাইনিং মেয়েই পড়ে থাকতো, এঁঠো বাসনেই তোমাদেরকে পরেক্ষণ আবার খেতে হতো, নোংরা জামা কাপড় পরে পরে ঘুরতে ঘুরে বেড়াতে হতো, ছাদ অপরিষ্কার থাকতো, বাড়িঘর অপরিষ্কার থাকতো। সে আমরা কাজের মেয়ে হয়ে তোমাদের সেই অপরিষ্কার জিনিসগুলো পরিষ্কার করে রাখি, পরিষ্কার জামা কাপড় পরে রাখি যাতে তোমরা টাটকাগুলো পরতে পাও। থালা বাসন মেজে রাখি যেন সেই চকচকে থালা বাসন তোমরা নতুন করে আবার খাবার খেতে পাও। ডাইনিং পরিষ্কার করে রাখি যেন সাজিয়ে গুজিয়ে খাবার রাখতে পাও। আমরা কাজের মেয়ে দিদি, কাজের মেয়ে, পায়ের জুতো বলে ফেলেছো। আমরা কাজের মেয়ে দিদি, কাজের মেয়ে হয়ে গর্ব করি। আমরা মানুষকে ছোট করতে পারি না গো। আমরা যারা আমাদেরকে খেতে দেয়, যারা আমাদেরকে পরতে দেয়, যারা আমাদেরকে মাস গেলে দুটো পয়সা দেয় কাজের বিনিময়ে, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, প্রণাম করি, মাথায় রাখি তাদেরকে। এমনি করে ছোট করি না গো। তোমরা শিক্ষিত সমাজে বাস করে একটা কাজের মেয়ে আমি, আমাকে এত ছোট করলে গো, খুব কষ্ট পেয়েছি দিদি।